Hello friend, welcome to eat and repeat. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকের রেসিপিটা কী। তাহলে চলো রেসিপিটা শুরু করি। এই শীতে কিন্তু দারুণ সুস্বাদু লাগে এটা খেতে। এই রেসিপি আমার চ্যানেলে আগেও দেওয়া আছে, তবুও ভাবলাম আরও একবার করছি, সেটাও শেয়ার করি। তাহলে চলো এবার শুরু করি। ছোট নতুন আলু নিয়ে নিয়েছি, তার জন্য একটু সেদ্ধ করে নিয়েছি। তবে আমি সেদ্ধ করে আলুর দমটা কমই করি। পুরনো আলু হলে না একটু ফোঁক দিয়ে ফুটো ফুটো করে ভেজে করবে, দারুণ লাগে তাতে। নতুন আলু বলে আমি একটু সেদ্ধ করে নিলাম। যাই হোক, এবার ভাজা মশলা দিয়ে করবো, তার জন্য মশলাটা বানিয়ে নিচ্ছি। 2 চামচি ভরে একদম নিয়েছি ধনে, আর হাফ চামচি নিয়েছি সাদা জিরে, আর কালো জিরে নিয়েছি তার থেকেও কম, আর মেথিও নিয়েছি একদমই সামান্য, আর 1 চামচি নিয়েছি মৌরি, আর এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা তেজপাতা, আর লঙ্কা দিয়েছি স্বাদ অনুসারে, যে যেমন ঝাল খাও তেমনই দেবে। আর একটা কাশ্মীরি লঙ্কা দিলাম একটু কালারটা সুন্দর হওয়ার জন্য। এগুলোকে সবগুলোকে একটুখানি হালকা আছে ভাজা করে নেব, খুব সামান্য কিন্তু ভাজা করতে হবে, একদম যেন পুড়ে না যায় এটা একটু খেয়াল রাখবে। যখন দেবে একটু গন্ধ আসছে ভাজার, তখনই কিন্তু নামিয়ে অন্য একটা পাত্রে নামিয়ে রাখবে। ফ্রাই প্যানে একদমই রাখবে না, তাহলে খুব বেশি ভাজা হয়ে যায়। তারপরে একটু ঠান্ডা হলে এই দেখো গুঁড়ো করে নিয়েছি, আর এরকম একটা এয়ারটাইট কন্টেনারে গুঁড়োটাকে রেখে দিতে হবে। যখন তুমি রান্না করবে তখনই ওটা ব্যবহার করবে, না একটু খোলা রাখলে কিন্তু এর যে সুন্দর গন্ধটা ওটা বেরিয়ে যায়। তারপরেই দেখো তেলের মধ্যে একটু দিয়ে দিলাম নুন, যেহেতু সেদ্ধ করে নিয়েছি তো তাই জন্য নুন দিয়ে আর একটু হলুদ দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে না আমি একটু ভেজে রান্না করব। যে কোনো আলুর জিনিস রান্না করলে ওটা সুন্দর করে ভাজা করে রান্না করলেই কিন্তু বেশি সুন্দর লাগে। যাই হোক, একটা বড় কড়াই নিয়ে নিলাম, ওই কড়াইটায় হতো না। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1.5 চামচি মতন আদা বাটা। আদা বাটাটা একটুখানি নাড়াচাড়া করে তারপরে এখানে ছোটো সাইজের 4খানা টমেটো দিয়ে দিচ্ছি, একদম অনেকখানি টমেটো। এই টমেটোর জন্যই কিন্তু গ্রেভিটা বাড়বে। আর এই শীতের টমেটো খেতেও বেশ ভালো লাগে, একদম দেশি টমেটোটা পাওয়া যায়। তা টমেটোটার মধ্যে দেখতেই পেলে একটু নুন দিয়ে দিলাম, আর দেখো নাড়তে নাড়তে একদম টমেটো মিহিন হয়ে গেছে। তারপরে ওই ভাজা আলুগুলোকেও ওর মধ্যে দিয়ে দিলাম, তারপরে একটু নাড়াচাড়া করে নেবো। আর এই ভাজা মশলা আলুর দম না খেতে দারুণ লাগে কিন্তু। আর ওই যে দেখতে পেলে একটু আচারি টাইপের মশলা দিলাম, দেখবে এইভাবে খেয়ে ভীষণ সুন্দর হয়, একটু আচারি টাইপের আলুর দমটা লাগে, খুব সুন্দর হয় খেতে। একদম এরকম শুকনো শুকনো রাখতে পারো, আর একটু ঝোল ঝোল খেতে চাইলে একটু জলও দিতে পারো। আমি তো একটু ঝোল ঝোলই করবো। তা যাই হোক, ভাজা মশলাটা দেওয়ার পরে একটুখানি জল দিলাম, একটু কষাতে হবে তার জন্য, একদম শুকনো তো মশলাটা, তার জন্য একটুখানি জল দিয়ে একটু নাড়াচাড়া করে এবার পরিমাণ মতন যতটুকু ঝোল রাখবো ততটুকুই আমি জল দিয়ে দিলাম। দেখো তোমরা যদি চাও না একদম শুকনো শুকনো করতে পারো, তাহলেও কিন্তু এই আলুর দমটা বেশ ভালো লাগে। তা দেখো এই যে হয়ে গেল কিন্তু আলুর দমটা, একদমই টাইম লাগে না, 15 থেকে 20 মিনিটের মধ্যে রান্না শেষ একদম। তাই এই যে দেখো আলুর দম হয়ে গেল। এবার চলো কড়াইশুঁটির কচুরিটা যে বানাবো সেই পদ্ধতিটাও একবার দেখাই।
তাই একদমই সহজ পদ্ধতিতেই আমি রান্না করি। দেখতেই পেলে আলুর দমটা তো একদম সহজ পদ্ধতি, কিন্তু খেতে অসাধারণ। একবার বানিয়ে নিও বন্ধুরা তোমরা। আর এখানে আমি দেখো কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য কড়াইশুঁটিটাকে একদম ডাইরেক্টই দিয়ে দিলাম মিক্সিং জারে। তারপরে এখানে এই যে দেখো কয়েকটা কাঁচা লঙ্কা, আর এগুলো না কৃষ্ণ কাঁচা লঙ্কা, প্রচণ্ড ঝাল, ঝালটা বুঝে দেবে। তারপরে আমি দিয়ে দিলাম কয়েকটা রসুন। রসুন যদি তোমরা স্কিপ করতে চাও করতে পারো, তাহলে শুধু আদা দিয়ে নিরামিষ একদম করতে পারো। আলুর দমটা তো দেখলে একদমই নিরামিষ করেছি। আর এই শীতের এই কড়াইশুঁটির আলুর দমের কিন্তু নিরামিষটাই বেশি ভালো লাগে। আর এই যে দেখো পেস্ট হয়ে গেল, এর মধ্যে কিন্তু আর কিছুই দিইনি। আবারও একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সর্ষের তেল। আর অবশ্যই কিন্তু এই রেসিপি দুটো সর্ষের তেলেই রান্না করবে, তাহলেই টেস্টই বেশি হয়। তা দিয়ে দিলাম একটুখানি কালো জিরে আর অনেকখানি হিং দিয়ে দিচ্ছি, কেননা পুর আমার অনেকটাই হচ্ছে। তা হিংটা দেওয়ার পরে হিংটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এই যে দেখো কড়াইশুঁটির পুরটাকেও আমি দিয়ে দিলাম। এবার এটাকে অনবরত নাড়তে থাকবো। গ্যাসটা কিন্তু এই সময় একদম মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে দেওয়া যাবে না। তারপরে শুধু নুন দিলাম, আর একটুখানি যদি মনে করো একটু তোমরা মিষ্টি দেবে তাহলে একটুখানি চিনি দিতে পারো। আমি সামান্য একদম কিঞ্চিত মতন একটু চিনি দিয়েছি, একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তা এইভাবে অনবরত নাড়তে নাড়তে যখন দেখবে এরকম প্যানটা ছেড়ে আসছে, দেখো একদম দেখতেই পাচ্ছ, বুঝতেই পারবে পুরটা যখন হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার কিন্তু আমি পুরটাকে নামিয়ে নেব। দেখো একদম যখন এরম দেখবে প্যান থেকে ছেড়ে এসছে তখনই নামিয়ে নেবে। একটা প্লেট নিয়ে নিলাম, এর মধ্যেই আমি এই যে দেখো কড়াইশুঁটির পুরটাকে নামিয়ে নিলাম। দেখো একদম রোলের মতন বেরিয়ে গেছে। তা এবার এটাকে না একটু ছড়িয়ে দেব, একটু ঠান্ডা হতে দেব। এবার চলো ময়দাটাকে একটু মেখে নিই। তা ময়দা আমি নিয়ে নিলাম, যে যেমন কোয়ান্টিটি করবে সেইভাবেই ময়দাটা নেবে। তা আমি ময়দাটা নিয়ে নিলাম। এবার দেখো এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। আর এই ময়ামের এটার মধ্যে খুব বেশি ময়াম কিন্তু দেওয়ার দরকার নেই। যে কোনো পুরভরা পুরি যদি বানাও বেশি ময়াম দিতে হবে না, তবু অল্প একটু আমি কিন্তু সাদা তেল দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিলাম জোয়ান। জোয়ানটা দিতেই হয় অবশ্যই একটু, দেখো এই শীতকালে কিন্তু গ্যাস অম্বলেরও ব্যাপার থাকে। যাই হোক এক চুটকিতেই একদম ময়দাটাকে মেখে নিলাম। তা দেখো ময়দা মাখা হয়ে গেল, একটু রেস্টে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। ময়দাটা খুব সুন্দর সেট হয়ে গেছে। এবার আমি ছোট্ট ছোট্ট করে লেচি বানিয়ে নিচ্ছি। তা যাই হোক সবাই জানো এসব রেসিপি, তবুও যারা একদমই নতুন রাঁধুনি তাদের জন্যই এসব দেখানো। আর তারপরে রান্নাটা যে যেমনভাবে মানে এক একজন এক একজন এক এক রকম পদ্ধতিতে করো তো, তার জন্য মানে মানে আমি কিভাবে করি সেটাই তোমাদের দেখানো। তা এইভাবে বানিয়ে নিতে পারো, দেখবে বেশ ভালো হয় কিন্তু। একদমই খুব সহজভাবে আমি করছি। আর মেয়ে আছে আজকে, মেয়ে আসলে অনেক দিন ধরে মেয়েই বলছিল মা কড়াইশুটির কচুরি করো। ও পারে অনেক কিছু, কিন্তু মায়ের হাতের খাবারটা একটু, মায়ের হাতের জিনিস তো আর কারোর মতন হয় না, তাই না? তাই জন্যই আর কি আমাকে বলেছে মা একটু কড়াইশুটির কচুরি বানাও খাবো। তা যাই হোক, মেয়ে আজকে আছে বলে মেয়ে ওই গোল্লাগুলো পাকিয়ে দিচ্ছে আর আমি এদিকে করে নিচ্ছি। একটু সুবিধাও হচ্ছে, মেয়ে হাতে হাতে করে দিচ্ছে তাই জন্য। তা সব কটা দেখো লেচি কিন্তু আমি পুর ভরে নিয়েছি। তা পুরগুলো দেখতেই পেলে একটু ছোট ছোট করে নিয়েছি, বেশি পুর দিলে না আবার ফেটে যাওয়ার ভয় থাকে, তাহলে তেলটাও নোংরা হয়ে যায় আর ভাজতে একদম না পুরো ওই কচুরিটার মধ্যে একদম তেল ঢুকে যায়, ওটা খেতে একদমই ভালো লাগে না। তা যাই হোক, এইভাবে দেখতেই পেলে এইভাবে নিয়ে নিলাম। এবার সব কটা লেচি একটু তেল মাখিয়ে একটু হাত দিয়ে ট্যাপ করে তারপরে আমি একবার দুবার করে একটু বেলনি দিয়ে বেলে নিচ্ছি। এবার সব কটা মানে কিছুটা বেলে কিছুটা ভেজে নেব। তা ওদিকে জামাই ছেলে সবাই বসে আছে খাওয়ার জন্য, গরম গরম ভাজা করে দেব। তা এইসব জিনিস তো গরম গরমই ভালো লাগে না। তা এই দেখো মোটামুটি ভাজা মানে বেলা হয়ে গেছে আর্ধেকটা মতন। এবার আমি ভাজাও বসিয়ে দিলাম। আর দেখো কত সুন্দরভাবে ফুলবে, দেখো প্রত্যেকটা কচুরি একদম ফুটবলের মতন ফুলে গেছে আর খেতেও এত অসাধারণ হয়। এইভাবে বানিয়ে নিতে পারো বন্ধুরা তোমরা। একদমই নিরামিষ করে করছি, তবে হ্যাঁ কড়াইশুটির কচুরিতে রসুন দিয়েছি, তোমরা চাইলে ওটা স্কিপ করতে পারো, আদা দিতেও পারো। তাহলে একদমই যারা নিরামিষ খায় তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট রেসিপি হয়ে যায়। তাহলে আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো, মানে কড়াইশুঁটি আর আলুর দমের এই রেসিপি, দুটো রেসিপি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিও, যাতে আমি যা যা ভিডিও তোমাদের দিই সব কিছু তোমাদের আগে পৌঁছায়। আর আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে প্লিজ একবার কমেন্টে জানাও। তা একটা ভিডিও করতে অনেক সময় লাগে জানো তো, 3-4 ঘন্টা লেগে যায়, কিন্তু এডিটিং করে করে ওটাকে 6-7 মিনিটে আনতে হয়। তা বুঝতেই পারছো যারা ভিডিও বানাও তারা জানো একটা ভিডিও করতে কতটা কষ্ট। তা প্লিজ বন্ধুরা একটু পাশে থাকো। তা যাই হোক, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। এবার তো চলো পরিবেশন করে দিই। তা এবার এইভাবেই তোমরা এই শীতে বানিয়ে নাও, দারুণ টেস্টি হয়। এইভাবে আলুর দমটা বানাও আর কড়াইশুঁটিটা কচুরিটাও এইভাবে সহজ পদ্ধতিতে বানাও। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আজ আসি তাহলে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো।